এ মাস্টার, তোমার ব্যথা কমে নাই?
জি না ভাবি, নখের নিচে রক্ত জমে গেছে তো, তাই আমার কাছে মনে হচ্ছে কি নখটাই উঠে যাবে।
খাও কি?
জি ভাবি, এর আগেও এমন হয়েছিল, এর আগে আমার এই নখটা উঠে গিয়েছিল, অবশ্য পরে আবার গজিয়েছে।
আশ্চর্য, তুমি এত উষ্টা খাও কেন? হ্যাঁ, তোমার চোখ নাই?
আমি নিজেও আসলে এই ব্যাপার নিয়ে বিস্মিত, আমি কেন যে এত উষ্টা খাই।
আমি তো মনে করছিলাম তোমার আজকে সাত্তার মন্ডলের বাড়িতে পাঠাবো।
অসুবিধা নাই, আমি যেতে পারবো,
এই পাও নিয়ে যাইতে পারবা?
অবশ্যই যেতে পারবো ভাবি।
মাস্টার, যেমনে পারো ওই মুক্তামণির কাছ থেকে কথা কিন্তু বাইর করনি লাগবো।
আমি কথা বলে যতটুকু বুঝতে পেরেছি ওই মহিলা খুবই ধূর্ত প্রকৃতির, খুব সহজে তার কাছ থেকে কথা বের করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না।
শুনো, তুমি একটা কাম করো, ওই বাড়িতে গিয়ে বইসা থাকো, তোমার ভাই আইলেই তারে ধরবা।
তাতে আসলে কোনো লাভ হবে না ভাবি, ও মহিলা খুবই ধূর্ত। আমি ওখানে বসে থাকলে ওই মহিলা ভাইয়াকে এস এম এস করে জানিয়ে দেবে যে আমি ওখানে বসে আছি, তাতে তাতে ভাইয়া সাবধান হয়ে যাবে। তার চেয়ে বরং আমি ওই মহিলার সঙ্গে খাতির করে কথা বের করার চেষ্টা করি।
দেখো মাস্টার, তুমি যেমনে পারো কথা বাই করো। হ্যাঁ, আমি নিশ্চিত তোমার ভাইয়া ওই মুক্তামণির কাছে যায়।
আমার কাছেও তাই মনে হয়, ভাইয়াকে নিয়ে তার এই লুকোচুরি খেলাতেই আমার মনে হচ্ছে যে ভাইয়া ওখানে যান, কিন্তু সেটা উনি স্বীকার করতে চাইছেন না।
তাহলে যাও।
এখনই যাব?
হ্যাঁ, মানে ডিস্কো তো নাই যে তাহলে তুমি পড়াইবা, আর খালি বাড়িতে বসে কি করবা? যাও মুক্তামণির সাথে একটু গল্প করে আসো।
ঠিক আছে ভাবি।
আচ্ছা মাস্টার, মানে একটু সাবধানে থাইকো, অনেক চালাক মহিলা তো, তুমি আবার তার বাইলে পড়ে যেও না।
না না ভাবি, যতই চালাক হোক আমি তার ভাইলে কি ভাবি? আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, ভাইলে পড়ে যাব না ভাবি। আমি খুবই স্ট্রং মেন্টালিটির এবং পার্সোনালিটির ছেলে।
তা আমি জানি, যাও সাবধানে যাও।
জি ভাবি অবশ্যই।
এই যে ভাই, এই যে ভাই, ও ভাই, ভাই একটু শুনেন না।
আমারে ডাকেন, আমারে?
হ্যাঁ আপনারে কইতেছি, একটু শুনেন না ভাই।
ও আচ্ছা আচ্ছা, আইতেছি আইতেছি। কি কেন ডাকছেন?
ভাই, আপনি আমার একটু উপকার করবেন, আমার একটু বাড়ি থেকে বাইর করেন না ভাই।
দরজায় তো তালা মারা।
একটা কিছু দিয়ে ভাঙ্গেন তালাটা ভাই, আমার এখান থেকে বাইর করেন। নাহলে একটা কাজ করবেন ভাই, আপনি যে আব্বাস চেয়ারম্যান আছে না, উনার কাছে যা বলবেন যে যাত্রা পালার দীপালি বসু এই বাড়িতে আটকা আছে, একটু যান না ভাই।
আপনি যাত্রার মাইয়া?
ও ভাই, আমার এই উপকারটুকু একটু করেন ভাই।
আপনার এই জায়গা কেটে আটকে রাখছে?
উগান্ডা আমার এখানে আটকে রাখছে, আপনি একটু যাই আব্বাস চেয়ারম্যানের খবরটা দেন ভাই।
খবর দিলে তো আমি বিপদে পড়ুম, উগান্ডা তোমার মাইরে ফেলাইব।
না না, আপনার নাম আমি কোনোখানে কমু না, আপনি একটু আব্বাস চেয়ারম্যানের খবর দেন কোন যে যাত্রাপালার দীপালি বসু এই বাড়িতে আটকা আছে, আপনি হারে চেনেন তো না?
হ্যাঁ চিনি।
আচ্ছা, আপনি একটু হারে খবর দেন, আর নাহলে আমার তালা ভাঙ্গা বাই করার ব্যবস্থা করেন ভাই।
আচ্ছা আমি আব্বাস চেয়ারম্যানের খবর দিতেছি, আমি যাই।
আচ্ছা ভগবান রক্ষা করো ভগবান।
হ্যালো, হ্যাঁ, যাত্রার মাইয়া দীপালিরে আটকায় রাখছে। আপনি কেডা? আরে ভাই নাম কইতে অসুবিধা কি? হ্যাঁ, কেডা আটকায় রাখছে? উগান্ডা। আপনার ইনফরমেশন সঠিক তো? আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি। উগান্ডা।
বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইতে এত দেরি করলি কে?
না মানে হয়েছে কি, ওই চাক্কাটা ঠিক মতো ঘুরতেছিল না, জ্যাম হয়ে গেছে।
দীপালি কই?